আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আসলে ধান বের হওয়ার আগে কি কি স্প্রে করবেন, কোন ধরনের ছত্রাকনাশক এবং কোন ধরনের কীটনাশক ব্যবহার করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমরা প্রথমে শুরু করি আসলে ছত্রাকনাশক কোন টাইপের ছত্রাকনাশক দিলে রেজাল্ট ভালো পাওয়া যাবে। আপনারাও এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করার চেষ্টা করবেন অবশ্যই। যেরকম ছত্রাকনাশক এমিস্টার টপ ব্যবহার করতে পারেন, অথবা নাটিভো ব্যবহার করতে পারেন। নাটিভো ভালো একটা জনপ্রিয়, ইন্ডিয়ান বাংলাদেশ সহ ভালো চলতেছে। স্কয়ার কোম্পানির স্টারমিন ব্যবহার করতে পারেন, অথবা সিলেট প্লাস ব্যবহার করতে পারেন। এইটা মেডিসিনগুলো আসলে খুবই ভালো, উন্নত মানের। অথবা এন্ডেভার প্লাস এথটন ইমরুজ কোম্পানি লিমিটেড মাল প্রোডাক্ট, অথবা সুরভি কোম্পানির ডোভার ব্যবহার করতে পারেন। আর এমনিতে আপনারা ব্যবহার করতে পারেন ইনতেবা কোম্পানির তারেত। এগুলোর মধ্যে অবশ্যই যে কোনো একটা প্রোডাক্ট ব্যবহার করবেন, রেজাল্ট ভালো পাবেন, 100-100 রেজাল্ট পাবেন। আর এখন আলোচনা করি আপনার আসলে মাজরা পোকার বিষ নিয়ে, আসলে কী কী কোনটা ভালো হবে, কোনটার ব্যবহার করলে রেজাল্ট ভালো পাওয়া যাবে। মাজরা পোকার বিষ আসলে ব্যবহার করবেন আপনারা সিনজেন্টা কোম্পানির ইনসিপিও ব্যবহার করতে পারেন, অথবা আপনারা ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির ভাহেগো। এই টাইপের কীটনাশকগুলো আসলে খুবই ভালো এবং কি কালা মাথা মাজরা পোকা সহ কাজ। যেগুলো কীটনাশকের নাম বলবো এগুলো আসলে কালা মাথা মাজরা পোকার জন্য খুবই ভালো রেজাল্ট আসবে। এগুলো আপনারা ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবেন। আপনারা বায়ার কোম্পানির বেল এক্সপার্ট ব্যবহার করতে পারেন, অথবা ইনতেপা কোম্পানির বাতির ব্যবহার করতে পারেন। ওই টাইপের যেরকম ন্যাশনাল কোম্পানির আছে আপনার কাটাবিট ব্যবহার করতে পারেন, অথবা ফ্রিজ প্লাস ব্যবহার করতে পারেন। এথাটন ইমরুজ কোম্পানি লিমিটেড এর মাল খুবই ভালো, অথবা বঙ্গ এগ্রিটেক লিমিটেড কোম্পানির ইমো ব্যবহার করতে পারেন। এমিনেস কোম্পানির রেড কার্ড ব্যবহার করতে পারেন। আজকে যে ধরনের প্রোডাক্টগুলো আমি নাম বলে দিলাম এগুলো যদি আপনারা ব্যবহার করেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যেরকম ছত্রাকনাশক, কীটনাশক যে কোনো প্রোডাক্ট, আর অবশ্যই এই টাইপের স্প্রে করার চেষ্টা করবেন, রেজাল্টটা ভালো পাবেন।